বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরকে ক্লথ জোন থেকে আবার চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। দেখেন প্রিমিয়াম ক্যাটাগরির এ গ্রেডের জমজম সুইচ করুন, প্রিমিয়াম ক্যাটাগরি, প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন একেবারে ঝকঝকা ফকফকা নতুন কালেকশন। ঈদের জন্য বেস্ট প্রোডাক্ট হতে পারে আপনার শোরুমের জন্য। আপনার শোরুমকে সুসজ্জিত করতে কিন্তু এই কালেকশন মাস্ট বি আপনার শোরুমে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুলে খুলে দেখাবো। যার যে ডিজাইনটা পছন্দ ইচ্ছা স্বাধীন মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। প্রত্যেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। আমি একটা একটা করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাই। প্রত্যেকটা ড্রেসের কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং প্রত্যেকটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের। প্রত্যেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, এই কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন আর কে ক্লথ জোন থেকে একেবারে রিজনেবল প্রাইসে। প্রত্যেকটার সাথে কিং সাইজের পাঁচ হাত আমার জন্য এবং সম্পূর্ণ আড়াই গজের পায়জামার কাপড়। প্রত্যেকটা ড্রেসের ওনা থাকবে মাশাআল্লাহ খুবই চমৎকার, এরকম প্রিমিয়াম ক্যাটাগরি পাঁচ হাত নামার জন্য। এবং প্রত্যেকটা ড্রেস প্রিন্ট দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু চমৎকার এই ফুটন্ত ফুলগুলো দেখেন একেবারে জীবন্ত লাইভ যেমন ফুটে আছে। খুব চমৎকার চমৎকার এই কালেকশন গুলো কিন্তু নিয়ে যেতে পারেন আপনাদের ইচ্ছা স্বাধীন। যে যেখান থেকে দেখতেছেন লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং প্রায় আমার ভয়েসটা ঠিক আছে কিনা একটু জানিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে খুলে দেখাবো। সম্পূর্ণ লাইভটা দেখলে কিন্তু আপনার ইচ্ছা স্বাধীন মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন সমগ্র বাংলাদেশ। প্রত্যেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ এত চমৎকার, এই কালেকশন গুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনার দোকানের জন্য নিতে পারেন। খুবই চমৎকার এই জমজম সুইচ কটন গুলা, এ গ্রেডের জমজম সুইচ কটন। আজকের লাইভে থাকবে এ গ্রেডের জমজম switch cotton, Patel Jaipuri, Kashmiri cotton, super premium category. প্রত্যেকটা ড্রেসের ওড়না দেখেন মাশাআল্লাহ এত চমৎকার, প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু থাকবে চমৎকার প্রিন্টের, প্রত্যেকটার সাথে এই ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না এবং প্রিমিয়াম ক্যাটাগরি সুতি কাপড়ের মধ্যে কিন্তু খুব বয়েল কাপড়ের প্রিমিয়াম ক্যাটাগরি, সবচাইতে হাই ক্যাটাগরি পায়জামার কাপড় থাকবে। প্রত্যেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ এত চমৎকার, প্রত্যেকটা ড্রেসের মাখন মাখন সুতি কাপড় থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এবং প্রত্যেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ এত চমৎকার প্রিন্ট, বাজারের সেরা কালেকশন, আনকমন ডিজাইন। এই প্রিন্ট গুলা বাজারে দ্বিতীয় কারো দোকানে পাবেন না ইনশাল্লাহ, আপনাকে এই গ্যারান্টিটা আমরা দিতে পারি। এবং আপনার এরিয়ার মধ্যে এই প্রিন্ট গুলো আর কোথাও পাবে না, শুধুমাত্র আপনার কাছেই থাকবে। দেখেন কত সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। কালার কম্বিনেশন গুলো দেখেন খুবই চমৎকার, এই চমৎকার কালার গুলো কিন্তু নিয়ে নিতে পারেন আপনার শোরুমের জন্য। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, ওড়নাগুলো কিন্তু আরো বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেস দেখেন পিওর সুতি কাপড়ের মধ্যে, এগুলো কিন্তু খুবই ভালো মানের হাই ক্যাটাগরি থ্রি পিস। প্রত্যেকটা ড্রেসই কিন্তু হাই ক্যাটাগরি, একেবারে ভালো মানেরটা। বাজারে রেগুলার প্রোডাক্টের চাইতে কিন্তু এগুলা আপনাদেরকে আমি এতটুকু বলতে পারি, রেগুলার প্রোডাক্টের তুলনায় সবচাইতে ভালো প্রোডাক্ট হতে পারে এই প্রোডাক্টগুলা। খুবই সফট কাপড়ের মধ্যে প্রিমিয়াম ক্যাটাগরি এ গ্রেডের জমজম সুট করে। এবং আপনারা যারা নাকি আমার শোরুমে আসতে চান তাহলে আসবেন বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জে হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সে আন্ডারগ্রাউন্ডে আসলে কিন্তু আমাদের আগে ক্লোজ রুমটি অবস্থিত। আপনারা চলে আসবেন সরাসরি সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে আপনার পছন্দ করা প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে যেতে পারেন।
একেবারে রিজনেবল রয়েছে। প্রত্যেকটা লাইভটা ক্লিয়ার আছে কিনা কেউ একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেসের কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি একটা করে কালার। প্রত্যেকটা ড্রেস দেখেন খুবই চমৎকার চমৎকার এই কালারগুলো কিন্তু আপনার দোকানের জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট হতে পারে। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ এত সুন্দর, দেখেন কালার গুলো দেখেন আপনারা, প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু অনেক সুন্দর। এই সুন্দর সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি ডিজাইন গুলো কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন, অথবা যারা নাকি দূর দূরান্ত থেকে দেখতেছেন ইউটিউব থেকে অথবা টিকটক থেকে, অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন হোয়াটসঅ্যাপে zero one nine seven one six zero eight four এই নাম্বারে দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে কিন্তু আপনারা প্রাইসটা জেনে নিতে পারবেন। প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস, বিশ্বাস করেন এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলোর প্রাইস থাকবে একেবারে রিজনেবল। প্রাইস জানতে হলে অবশ্যই দ্রুত ইনভেস্ট করতে হবে। প্রোডাক্ট গুলা যে যেখান থেকে দেখতেছেন সর্বোচ্চ তিন দিন টাইম, এই প্রোডাক্ট গুলা কিন্তু সর্বোচ্চ তিন দিন টাইম, মাত্র পাঁচশো পিসের মতো প্রোডাক্ট আছে। এই প্রোডাক্ট গুলো তিন দিনের মধ্যে কালেক্ট করে নেবেন, স্ক্রিনশট দিয়ে তিন দিনের মধ্যে কালেক্ট করে নেবেন। এরপর যদি বলি স্ক্রিন স্টক আউট, কেউ কিন্তু আমার সাথে রাগারাগি করতে পারবে না। এই প্রোডাক্টগুলো সর্বোচ্চ তিন দিনের মধ্যে কালেক্ট করে নেবেন। প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই প্রিন্টগুলো কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে সবার আগে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই চমৎকার। আহ আহনা খান কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন সবাই? ইনশাআল্লাহ ভালো কালেকশন নিয়ে কিন্তু আরকে ক্লথ জোন সবসময় ব্যবসা করে। আপনারা যারা নাকি প্রিমিয়াম ক্যাটাগরি সবচেয়ে ভালো প্রোডাক্ট, বাজারের সেরা কালেকশন, আরকে ক্লথ জোনের নিজস্ব তত্ত্বাবধানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তৈরি করে আপনাদেরকে প্রোভাইড করে থাকে রিজনেবল প্রাইসে। সবচেয়ে কম প্রাইসে নিতে হলে অবশ্যই অবশ্যই আরকে ক্লথ জোন একবার হলো ভিজিট করবেন। প্রত্যেকটা ড্রেস থাকবে প্রিমিয়াম ক্যাটাগরি সুতি কাপড়, এ গ্রেডের জমজম সুইচ করুন, ভিআইপি কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, আনকমন প্রিন্ট। এই প্রিন্ট গুলো দ্বিতীয় কোনো দোকানে পাবেন না, পুরো বাজার চ্যালেঞ্জ। এবং যারা নাকি ডিলারশিপে বিজনেস করতে চান, বাংলাদেশের বড় বড় পাইকারি মার্কেটে কিন্তু আমরা ডিলারশিপে বিজনেস করে থাকি। একেবারে হাই ক্যাটাগরি এই ডিজাইন গুলো কিন্তু নিয়ে নিতে পারেন আমাদের কারখানা হতে। আপনারা কারখানা ভিজিট করে সরাসরি দেখে ইচ্ছা স্বাধীন যে কোনো প্রোডাক্ট মিলিয়ে কিন্তু নিতে পারেন। যারা নাকি পাঁচশো এক হাজার পিস নিয়ে কিন্তু ডিলারশিপে ব্যবসা করতে চান, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসার চেষ্টা করবেন। বান্টি বাজারে এসে আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলো কল দিলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করবো। আপনারা চলে আসবেন মাজারুল মার্কেটে, আন্ডারগ্রাউন্ডে আসলে কিন্তু আমাদের শোরুমটা দেখতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একেবারে আনকমন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, প্রিমিয়াম ক্যাটাগরি প্রিন্ট গুলো দেখেন, ওড়নাগুলো মাশাআল্লাহ এত সুন্দর। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু থাকবে খুবই চমৎকার। এই ড্রেসগুলো যারা নিবেন না একেবারে জন্মে মিস করবেন। প্রত্যেকটা ড্রেস দেখেন খুবই চমৎকার এই প্রিন্ট গুলো। লাইটটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, সবগুলো কালেকশন দেখাবো খুলে খুলে। সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আপনারা সবগুলা কালেকশন দেখে ইচ্ছা স্বাধীন যে কোনো প্রোডাক্ট ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। ওনাগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেসে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এই প্রিন্ট গুলা। অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন, তাহলে কিন্তু আপনারা সবার আগে নিয়ে নিতে পারবেন। প্রোডাক্টগুলো কিন্তু সর্বোচ্চ তিন দিনের মধ্যে, সর্বোচ্চ তিন দিনের মধ্যে কালেক্ট করে ফেলতে হবে, নয়তো কিন্তু স্টক আউট হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, এক একটা ড্রেসের চাইতে এক একটা ড্রেস কিন্তু আরো বেশি সুন্দর। প্যানেলটা দেখেন কত সুন্দর, ফুলটা যেমন নিজে একেবারে জীবন্ত ফুটে আছে। প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, আর প্রিন্ট গুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, রং কস যাওয়ার তো কোনো গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আপনারা যারা নাকি রং নিয়ে চিন্তা, ডিজিটাল প্রিন্ট এমন একটা প্রিন্ট, এটা আপনারা যারা নাকি ডিজিটাল প্রিন্ট সম্বন্ধে বা কাপড়ের নিয়ে ব্যবসা করেন তারা অবশ্যই জানেন ডিজিটাল প্রিন্ট খুবই দামি একটা মেশিন। এই মেশিন এ কাপড় ছিঁড়ে যাবে বাট রং কোনোদিন ওঠার চান্স নেই। এই মেশিন দিয়ে যে কাপড়গুলো আমরা প্রোডাকশন হাউস থেকে প্রোডাকশন করি, এই কাপড়গুলো কিন্তু ছিঁড়ে যাবে বাট কোনোদিন রং ওঠার চান্স নেই, এক বিন্দু রং যাবে না, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, একেবারে আনকমন ডিজাইন, একেবারে রিজনেবল প্রাইস। প্রাইস থাকবে একেবারে হাতে নাগালে, বাজারের সবচাইতে কম প্রাইসে ইনশাআল্লাহ। সব ডিজাইনের মধ্যে কিন্তু ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকবে। অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিলে কিন্তু প্রাইসটা জেনে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। এই ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর। ডিজাইনটা দোকানে আসার সাথে সাথে কিন্তু পঞ্চাশ পিস স্টক আউট, দুইশো পিস করে একটা ডিজাইনে আছে। এই ডিজাইনগুলো কিন্তু দোকানে আসার সাথে সাথেই পঞ্চাশ পিস স্টক আউট। দেখেন এই ডিজাইনটা, বিশেষ করে এই ডিজাইনটা সবার আগে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। প্রিন্টটা দেখেন খুবই চমৎকার প্রিন্ট, খুবই চমৎকার ডিজাইন, আনকমন, একেবারে আনকমন ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু বাজারে সচরাচর কোথাও পাবেন না। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, ডিজাইনগুলো কিন্তু কোথাও পাবেন না, একেবারে কোথাও পাবেন না। আর কি ক্লথ জোনের নিজস্ব প্রোডাকশন হাউসে একেবারে আনকমন প্রিন্ট, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর। এমনি তাহিন মাশাআল্লাহ জাযাকাল্লাহ খাইরান, কেমন আছেন আপনারা সবাই? কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, প্রিন্ট গুলো দেখেন মাশাআল্লাহ এত চমৎকার চমৎকার প্রিন্ট, খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রত্যেকটা ওড়না, বিশেষ করে সবগুলো ওড়না এক একটা চেয়ে এক একটা বেশি আকর্ষণীয়। প্রত্যেকটা ড্রেসের ওড়না দেখেন সম্পূর্ণ পাঁচ হাত, কিং সাইজের সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য। প্রত্যেকটা ড্রেসের কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য। আজকের লাস্ট ডিজাইন জমজম সুইচ কটনের, এই গ্রেডের জমজম সুইচ কটনের আজকের লাস্ট ডিজাইন। যারা কিনা বাসা বাড়িতে কাজ করেন, যেমন আজকে আমাদের যারা লাইভটা দেখতেছেন সবাই কিন্তু আর অফিস গোয়িং আপুরা আছে না, সবাই কিন্তু আর এই সব জায়গায় যায় না। বাসার মধ্যে যারা নাকি একটু গ্রাম্য সাইডে বা বাসার মধ্যে নিজের কাজ নিজে করতে পছন্দ করেন তাদের জন্য স্পেশাল এই কালারটা। এই কালারটা যত ইউজ করেন না কেন খুবই ইউজফুল। এই কালারগুলো কিন্তু কখনো নষ্ট হয় না, এক বছর ইউজ করলেও কিন্তু এই সব কালার নষ্ট হয় না। দেখেন তাদের জন্য এই সব কালার গুলো দেখেন আপনার এরিয়ার মধ্যে কিন্তু অনেকে চায়। এইসব কালার গুলো কিন্তু একেবারে আনকমন, আর সবগুলা ডিজাইনে কিন্তু ছবি পোস্ট করা থাকবে, অবশ্যই আপনি ছবি দেখে পছন্দ করতে পারেন। এরপর থাকবে জয়পুরি পেটেল। জয়পুরি পেটেলের সবচেয়ে আনকমন ডিজাইন, সবচেয়ে রিজনেবল প্রাইস। আমি জাস্ট আপনাদেরকে কয়েকটা ডিজাইন খুলে দেখাবো, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ডিজাইন গুলো দেখেন মাশাআল্লাহ এত চমৎকার জয়পুরি পেটেলস, খুবই চমৎকার প্রিন্ট, খুবই চমৎকার ডিজাইন, প্রিমিয়াম ক্যাটাগরি, কাপড় থাকবে সবচেয়ে প্রিমিয়াম এবং প্রাইস থাকবে সবচেয়ে রিজনেবল প্রাইস ইনশাল্লাহ। Best quality best price RK cloth zone আপনাদেরকে প্রোভাইড করে থাকে ইনশাল্লাহ, সব সময় করে যাবে। প্রত্যেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর প্রিন্ট। ড্রেসটা যদি আপনাদেরকে দেখেন সম্পূর্ণ ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইন। এই ডিজাইন দেখেন খুবই চমৎকার। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজের, যে কোনো সাইজের আপুদের হয়ে যাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ এত চমৎকার প্রিন্ট গুলো দেখেন, এগুলো হচ্ছে পায়জামার প্রিন্ট। আর ওড়নাটা বিশেষ করে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে ওড়নাগুলো, প্রত্যেকটা ড্রেসের কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এরকম। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার গুলো এমনিতে দিয়ে দাও। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি চারটা করে কালার পেয়ে যাবেন। This one, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এরকম চমৎকার চমৎকার চারটা করে কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে চারটা করে কালার পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা যেই কালারটা পছন্দ, ইচ্ছা সাথে মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু সমগ্র বাংলাদেশ থাকবে cash on delivery. Just delivery charge advance করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর, পণ্য হাতে পাওয়ার পর চেক করে যাচাই বাছাই করে যদি মনে হয় অ্যাকুরেট প্রোডাক্ট পেয়েছেন, সেক্ষেত্রে আপনি অর্ডার কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এই প্রিন্ট গুলো কিন্তু একেবারে আনকমন প্রিন্ট। প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার এই ডিজাইন গুলো একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারেন। প্রত্যেকটা পেটেল জয়পুরি দেখেন খুবই চমৎকার। এগুলো কিন্তু জয়পুরি পেটেলস, প্যান্টের কাপড় জামার কাপড় একসাথে থাকবে। এই যে দেখেন মিক্সড প্রিন্ট করা, same to same fabric, just একটু প্রিন্টটা ভিন্ন রকম করা হয়েছে। জাস্ট কাপড়টা দেখেন, কাপড়টা যখন হাতে পাবেন, ক্যামেরাতে আসলে কাপড় কোয়ালিটি তেমন বোঝা যায় না, সবাই বলবে সবার প্রোডাক্ট বেস্ট, বাট যখন হাতে পাবেন ইনশাল্লাহ সবার মন ভালো হয়ে যাবে। আর এই প্রোডাক্টগুলো অবশ্যই লাভ করে বিক্রি করবেন, ভালো একটা প্রফিট নিয়ে যদি বিক্রি করতে চান তাহলে বেস্ট বাজেট, এই বাজেটের মিডল বাজেটের মধ্যে বেস্ট প্রোডাক্ট হতে পারে এই কালেকশন গুলা। মিডল বাজেটের মধ্যে কিন্তু বেস্ট প্রোডাক্ট হতে পারে এই কালেকশন গুলা। লাস্ট ডিজাইন দেখেন, লাস্ট ডিজাইন দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইসে, মিডল বাজেটের সবচেয়ে হিট করা প্রোডাক্ট। সাইডে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে এবং পায়জামার কাপড় কিন্তু দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করে সেম টু সেম ফেব্রিক্স এর মধ্যে প্যান্টের কাপড় থাকবে, জাস্ট প্রিন্ট আলাদা থাকবে। ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার ওড়না, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নেওয়ার জন্য প্রিমিয়াম ক্যাটাগরি, প্রত্যেকটা ওড়নার কাপড় থাকবে সম্পূর্ণ পাঁচ হাত পিওর সুতি কাপড়ের মধ্যে, প্রত্যেকটা পিওর সুতি কাপড়ের মধ্যে সম্পূর্ণ পিওর সুতি কাপড় এবং প্রত্যেকটা ড্রেসের সাথে সম্পূর্ণ চারটা করে, প্রত্যেকটা ড্রেসের সাথে চারটা করে কালার। আপনাদেরকে কিন্তু চারটা কালার নিতে হবে এমন কোনো ধরা বাঁধা সিস্টেম নেই। আপনারা ইচ্ছা স্বাধীন মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিলে পাইকারি দাম সমগ্র বাংলাদেশ, বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন যার যে ডিজাইনটা পছন্দ, যে কালারটা পছন্দ। প্যাটেল জিবির আর কোনো কালেকশন নেই, এই যে পাশে আছে কালামকারী আনকমন ডিজাইন। জাস্ট আপনারা কালার গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুলে খুলে দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনারা পাইকারি দামে সমগ্র বাংলাদেশে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্যাটেল জয়পুরে আরো কিন্তু চমৎকার দুইটা তিনটা কালার আছে, তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনে বারোটা কালার। সম্পূর্ণ লাইভটা দেখতে হবে, ধৈর্য সহকারে সম্পূর্ণ লাইভটা দেখতে হবে, তাহলে কিন্তু সবগুলা ডিজাইন নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ এত চমৎকার। এই প্রিন্ট গুলো কিন্তু সচরাচর বাংলাদেশে কোথাও পাবেন না। বাংলাদেশের সব জায়গায় এই ড্রেসগুলো দেখবেন কি একেবারে রেয়ার কালেকশন, বেস্ট প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু মিডল প্রাইসে। প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইসটা জানতে হলে ওনাটা দেও তো, প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলতে হবে। আর যারা কিনা ইনবক্স করতে পারে না তারা চলে যাবেন আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে। ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু প্রাইসটা বলে দেওয়া হবে। দেখেন কত সুন্দর ওড়না, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য দেওয়া থাকবে। প্যান্টের কাপড় কিন্তু এটার সাথে ফিক্সড দেওয়া আছে, সেম টু সেম ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড় করা আছে, জাস্ট প্রিন্টটা থাকবে আলাদা। এবং প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার, যে কোনো ডিজাইনের যে কোনো কালার মিলিয়ে যে কোনো ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি দামে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এরকম প্রিমিয়াম ক্যাটাগরি চারটা করে কালার করা থাকবে। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করে দিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। দেখেন কত সুন্দর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। আমি জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আজকে লাইভটা করা। আমাদের কালেকশন কিন্তু এগুলাই শেষ না, আমাদের কিন্তু ঈদের জন্য অনেক কালেকশন আছে। আপনারা ঘরে বসে না থেকে চলে আসবেন আমাদের শোরুমে, বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Haji Nurul Islam Molla shopping complex. Shortcut যদি আসতে চান তাহলে চলে আসবেন ইকবাল মার্কেটে, বাজার মার্কেটে আন্ডারগ্রাউন্ডে। দেখেন খুব সুন্দর একটা প্যান্টের কাপড় দেওয়া আছে, খুব চমৎকার একটা প্রিন্ট করা। প্রত্যেকটা ড্রেসের সাথে আড়াই গজের পায়জামার কাপড় এবং সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য পিওর সুতি কাপড়ের থ্রি পিস। দেখেন কত সুন্দর প্রিন্ট গুলো দেখেন, একেবারে ঝকঝকা ফকফকা প্রত্যেকটা প্রিন্ট। খুবই সুন্দর সুন্দর এই কালেকশন গুলো নিতে হলে অবশ্যই অবশ্যই আর কে ক্লথ জোন সরাসরি ভিজিট করতে পারেন, অথবা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। কালামকারী, কাশ্মীরি কটন কালামকারী, যে যে নামে চিনেন এই প্রোডাক্টগুলো দেখেন খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে খুলে দেখাবো, জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন যার যে ডিজাইনটা যেই কালারটা পছন্দ যে কোনো ডিজাইনের যে কোনো কালার মিলিয়ে ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন এই চমৎকার কালেকশন গুলো। ডিজাইন গুলো দেখুন মাশাআল্লাহ এত সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই চমৎকার। আর কালার কস্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুদের কিন্তু এই ডিজাইন গুলো হয়ে যাবে। আর ওড়না থাকবে আড়াই হাত বহরের মধ্যে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। ড্রেস গুলো দেখেন ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর এরকম ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু চারটা করে প্রিমিয়াম ক্যাটাগরি চারটা করে কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে চারটা করে কালার, প্রত্যেকটা ড্রেসের কিন্তু চারটা করে কালার। যার যে ডিজাইনটা পছন্দ, যেই কালারটা পছন্দ, দেখেন যার যে ডিজাইনটা যেই কালারটা পছন্দ, ইচ্ছা স্বাধীন মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু সমগ্র বাংলাদেশে পাইকারি দামে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা ড্রেসের সাথে চারটা করে কালার, প্রিমিয়াম ক্যাটাগরি সুতি কাপড়ের থ্রি পিস, চারটা করে কালার। এই ড্রেসটা দেখেন বাটিকের এই চমৎকার এই ভাইরাল ডিজাইনটা কিন্তু আমরা আগের বার রেকর্ড পরিমাণ সেল করছি, ইনশাল্লাহ এবারও রেকর্ড পরিমাণ সেল করবো। ডিজাইনটা দেখেন এত সুন্দর, এই ডিজাইনটা সবার এত পছন্দ হয় কেন? ডিজাইনটাই সুন্দর, ওড়নাটা দেখলে একেবারে মন জুড়িয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এরকম চমৎকার চমৎকার পাঁচ হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ড্রেসের এরকম সুন্দর সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না থাকে। প্রত্যেকটা ড্রেস দেখেন খুবই চমৎকার। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশট নিয়ে দেখেন এগুলা কিন্তু কোনো ধরা বাঁধা সিস্টেম নেই, সেট বাই সেট নিতে হবে, কালারফুল কালার বাই কালার নিতে হবে এমন কোনো সিস্টেম নেই। ইচ্ছা স্বাধীন মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিতে হবে, যে কোনো ডিজাইনের যে কোনো কালার মিলিয়ে আপনি এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসের সাথে চারটা করে প্রিমিয়াম ক্যাটাগরি কালার, প্রত্যেকটা কালারে কিন্তু বিউটিফুল কালার, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু বিউটিফুল চারটা করে কালার করা আছে। দেখেন কত সুন্দর কাশ্মীরি কটনের কত সুন্দর সুন্দর কালার যে আসছে। প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ডিজাইন কিন্তু আসে। আমরা আসলে সব সময় লাইভ করা সম্ভব হয় না, যার কারণে আমরা সব ডিজাইন দেখাতে পারি না। আপনারা এই জন্য কি করতে পারবেন, সরাসরি চলে আসার চেষ্টা করবেন। আর যারা নাকি আসতে পারেন না অবশ্যই ভিডিও কল দিবেন অথবা কল দিয়ে জেনে নেবেন যে কখন ডিজাইন নতুন ডিজাইন আসতেছে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি নতুন ডিজাইন আসার সাথে সাথে লাইভটা নিয়ে আসার। দেখেন কত সুন্দর এই ডিজাইনগুলো আসলে না খুললে না বোঝা যায় না। আপনারা দোকানে এসে মন ইচ্ছা স্বাধীন প্রত্যেকটা ড্রেস খুলে খুলে আপনারা নিতে পারবেন। দেখেন যার যে ডিজাইনটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো কালেক্ট করে নিতে পারেন আপনার শোরুমের জন্য, অথবা যারা বাসায় বসে বিক্রি করেন, ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসের দেখেন এরকম চমৎকার চমৎকার চারটা করে, এটা এটা কালার না তো, ও না এটারই কালার। দেখেন আগেরটা আগের ডিজাইনের এরকম সুন্দর সুন্দর চারটা করে কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের চারটা করে এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি চারটা করে কালার থাকছে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এরকম চমৎকার চমৎকার চারটা করে কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই কিন্তু একেবারে ক্রিমি ক্রিমি মাখন মাখন কালেকশন। এই ড্রেসটা দেখেন জমজম সুইচ কটন নিয়ে যারা নাকি হতাশ যে ভাই আমার গ্রামে গঞ্জে এত দামি প্রোডাক্ট চলে না, আমার পাঁচশো টাকার মধ্যে প্রোডাক্ট দেন, আমি যেন সাতশো আটশো টাকার মধ্যে বিক্রি করে ফেলতে পারি, তাদের জন্য হচ্ছে এই ধরনের কালেকশন গুলা। কাশ্মীরি কটন, বিউটিফুল কালার, এত সুন্দর। এগুলা কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কাপড় থাকবে পিওর সুতি কাপড়ের, সম্পূর্ণ আড়াই গজের পায়জামা এবং পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম পাঁচ হাত নামাজি ওড়না। ড্রেস গুলো দেখেন কত সুন্দর। এইগুলো কিন্তু অনায়াসে আপনি দুই থেকে তিনশো টাকা করে লাভ করে বিক্রি করতে পারেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এটার সাথে কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত ইনভেস্ট করে ফেলতে হবে। যার যে ডিজাইনটা যেই কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে কাশ্মীরি কটনের আরো একটা ডিজাইন মাত্র আসছে, গরম গরম প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখেন, আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন থেকে আমি জাস্ট একটা করে খুলে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি যে আমার দোকানের মধ্যে কি কি কালেকশন আছে। দেখেন কত সুন্দর এই ডিজাইনটা কিন্তু জমজম সুইচ কটন থেকে কপি করা। ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটার সাথে ওড়নাগুলো আরো বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। স্ক্রিনশট দিয়ে দিবেন যার যে ডিজাইনটা পছন্দ। বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার চমৎকার প্রিন্ট, প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম সুন্দর সুন্দর চারটা করে কালার কিন্তু করে থাকি আমরা। আপনাদেরকে কোনো ধরাবাঁধা সিস্টেম নাই, যে কোনো ডিজাইনে যে কোনো কালারে ছয় পিস, মাত্র ছয় পিস, মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা শুরু করে দেবেন। যারা কম পুঁজিতে ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছেন, একেবারে রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা। আমরাই কিন্তু সর্বপ্রথম এই কালেকশন গুলো দিচ্ছি আপনারা দেখেন। এই ডিজাইন গুলা আর কোথাও আপনারা পাবেন না। দেখেন একেবারে আনকমন ডিজাইন, খুবই সুন্দর সুন্দর এই আনকমন এই ডিজাইন গুলো কিন্তু নিয়ে যেতে পারবেন আর কে ক্লথ জোন থেকে। একমাত্র আর কে ক্লথ জোনই এই ডিজাইন গুলো কিন্তু নিয়ে আসছে। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর। প্রত্যেকটা কালার দেখেন খুবই চমৎকার চমৎকার কালার। এগুলোর সাথে কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। আর কালার কোষ কিন্তু hundred percent guarantee, colour কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, শতভাগ গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। এই ডিজাইনের মধ্যে, এই কালারের মধ্যে, এটার মধ্যে আমরা ডিজাইন করছি চারটা। আপনাদেরকে ডিজাইন গুলো দেখাই। আমরা এই কালারটার মধ্যে অন্য সবগুলো ব্যতিক্রম, মানে এক কালার এক ডিজাইনের চারটা করে কালার, বাট এই কালারের মধ্যে আমরা চারটা ডিজাইন নিয়ে আসছি। অনেকে হয় যে ভাই দেখেন কত সুন্দর একটা কালারের মধ্যে চারটা করে ডিজাইন। আর এছাড়াও কিন্তু আমাদের দোকানের মধ্যে কিন্তু আরো অনেক কালেকশন আছে। দেখা যাচ্ছে ভিআইপি জমজম হিউজ পরিমাণে আছে, এরপরে ফাইন কটন আছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের দোকানের মধ্যে কিন্তু কাজ করা অনেক থ্রি পিস আছে। যারা নাকি ঈদের জন্য বেস্ট প্রোডাক্ট খুঁজতেছেন চলে আসবেন সরাসরি বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের শোরুম ভিজিট করে আপনার ইচ্ছা, যার যে ডিজাইনটা পছন্দ আপনার পছন্দ করা কালেকশনগুলো কিন্তু পাইকারি নিয়ে অবশ্যই আপনি ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যে কোনো দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।